মুসলিম বিশ্বের সহায়তায় ইসলামী এনজিওগুলোকে সামাজিক ব্যবসায়ে যুক্ত হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। কোনো দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার নজির নেই, বললেন সালাউদ্দিন। দেশের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছিল ২০১৩ সালে, মন্তব্য উপপ্রেস সচিবের। মানব শুক্রাণু ও ডিম্বাণুতে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি শনাক্ত করেছেন বিজ্ঞানীরা। এশিয়া কাপ হকিতে চীনের বিপক্ষেও বড় জয় বাংলাদেশের। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস মুসলিম বিশ্বের সহায়তা প্রদানের লক্ষ্যে ইসলামী এনজিওদের আরও বেশি সামাজিক ব্যবসায়ের উদ্যোগে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। রোববার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন মুসলিম দেশের এনজিওদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের বিশ্বে আমরা নারীদের স্বাস্থ্য সেবাকে গুরুত্ব দেই। যদি আপনি গরিব হন তাহলে আপনার স্বাস্থ্যসেবা নিয়ে সমস্যা থাকবে। আমরা স্বাস্থ্যসেবাকে গরিবদের সহায়তার একটি উপায় হিসেবে দেখেছি। তিনি বলেন, সামাজিক ব্যবসা এই সহায়তা প্রদানের একটি ভালো উদ্যোগ। সারা বিশ্বের তরুণদের সামাজিক ব্যবসায়ে যুক্ত হয়ে উদ্যোক্তা হতে উৎসাহ দেওয়া হচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। বৈঠকে উপস্থিত এনজিও নেতারা বলেন, সাম্প্রতিক বছরগুলোতে অধ্যাপক ইউনূস পরিচালিত সামাজিক ব্যবসার প্রচারণা তাদের নিজ নিজ দেশে একই ধরনের উদ্যোগ গ্রহণে অনুপ্রাণিত করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে যাতে পুনর্বার কোনো স্বৈরাচারের উৎপত্তি না হয়, ফ্যাসিজমের উৎপাদনের ব্যবস্থা না থাকে, সেই জন্য পৃথিবীর কোনো দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার কোনো নজির নেই। আমরা বলেছি, বিএনপির উচ্চ পর্যায়ের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কোনো ব্যক্তি ১০ বছরের বেশি প্রধানমন্ত্রীর আসনে বহাল থাকবে না। গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন বলেন, প্রধানমন্ত্রী এবং সংসদের নির্বাহী বিভাগের কার্যকরভাবে রাষ্ট্র পরিচালনার স্বার্থে আমরা এনসিসি জাতীয় কোনো ধারণার সঙ্গে একমত হইনি। এটাই ছিল আমাদের শর্ত। আমরা আশা করি একটা ঐক্যমত্যে পৌঁছাতে পারব। আলাপ আলোচনা হচ্ছে, তবে দীর্ঘ আলোচনা কাম্য নয়। বাংলাদেশের ইতিহাসে ২০১৩ সালে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছে শাহবাগে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে তিনি এ কথা বলেন। আবুল কালাম আজাদ মজুমদার বলেন, বাংলাদেশের ইতিহাসে ২০১৩ সালে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছে।
শাহবাগে। তখন অনেক মানুষ ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক একত্রিত হয়ে আইন পরিবর্তন করতে সরকারকে বাধ্য করেছিল, বিচার বিভাগকে রায় পরিবর্তন করতে বাধ্য করেছিল। মব শব্দটা বাংলাদেশে অনেক আগে থেকেই আছে। ২০২৩ সালের আইন ও সালিশ কেন্দ্রের একটা রিপোর্টের কথা উল্লেখ করে তিনি বলেন, ২০২৩ সালে মবে বাংলাদেশে ৫১ জন মারা গেছে। ২০২৪ সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত একই মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী মবে ৩২ জন মারা গেছে। তিনি স্পষ্ট করে বলেন, অতীতে এই ঘটনাগুলো যার দ্বারাই সংঘটিত হোক সেটাকে অবশ্যই আমরা নিন্দা জানাই। মব ভায়োলেন্স কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শুধু নিন্দা নয়, সরকারের অংশ হিসেবে আমরা দায়িত্বশীল ব্যক্তিদের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সক্রিয় রাখতে সবসময় চেষ্টা করে যাচ্ছি। মানব শুক্রাণু ও ডিম্বাণুতে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি শনাক্ত করেছেন বিজ্ঞানীরা। পরীক্ষায় নারীদের ৬৯% এবং পুরুষদের ৫৫% নমুনায় মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি দেখা গেছে। চুলের চেয়েও সরু ক্ষুদ্র প্লাস্টিক কণাগুলো এখন রক্তসহ মানবদেহের এমন সব অপ্রত্যাশিত জায়গায় পাওয়া যাচ্ছে যা ভাবনারও বাইরে ছিল। European Society of Human Reproduction and এমব্রায়োলজির সম্মেলনে উপস্থাপিত তথ্য বলছে, নারীর ডিম্বাণুর চারপাশে ও পুরুষের শুক্রাণুর সঙ্গে যে এক ধরনের তরল থাকে, সেই তরলে এসব ক্ষুদ্র কণার উপস্থিতি দেখা গেছে। স্পেনের নেক্সট ফার্টিলিটি মুর্সিয়ার ডক্টর এমিলিও গোমেজ সানচেজের নেতৃত্বে পরিচালিত গবেষণায় এ তথ্য উঠে এসেছে। গবেষণায় বিজ্ঞানীরা ২৯ জন নারীর ফলিকুলার ফ্লুইড ও ২২ জন পুরুষের সেমিনাল ফ্লুইড পরীক্ষা করেন। পরীক্ষায় দেখা যায়, নারীদের ৬৯% এবং পুরুষদের ৫৫% নমুনায় মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি রয়েছে। চমক দেখালো বাংলাদেশের অনূর্ধ্ব ১৮ হকি দল। এশিয়া কাপের স্বাগতিক চীনকে ঘরের মাঠে বাংলাদেশি যুবারা হারালো ৫-২ গোলের বড় ব্যবধানে। এই আসরে এটি তাদের টানা তৃতীয় জয়। রোববারের ম্যাচের সপ্তম মিনিটে ইসমাইলের ফিল্ড গোলে এগিয়ে যায় বাংলাদেশ। বিশাল আহমেদের হিটে ব্যবধান হয় দ্বিগুণ। দ্বিতীয় কোয়ার্টারে কোনো গোল হয়নি। তৃতীয় কোয়ার্টারে একটি গোল শোধ করে ম্যাচে ফেরার চেষ্টা করে স্বাগতিক চীন। জনি ইসলাম, ইসমাইল ও অমিত হাসানের গোলে বাংলাদেশের জয়ের পথে থাকে। চতুর্থ কোয়ার্টারে আরও এক গোল পরিশোধ করে চীন। খেলায় ফেরার আরেক দফা চেষ্টা করে তারা। ম্যাচের বাকি সময় বাংলাদেশ সতর্কমূলকভাবে খেলে জয় নিয়ে মাঠ ছাড়ে। এর আগে হংকংয়ের বিপক্ষে ৩-০ ব্যবধানে জয়ে পুল পর্বে শুরু করা বাংলাদেশের নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে ১৩-০ গোলের বিশাল ব্যবধানে হারিয়েছিল। চীনকে হারিয়ে সেমিফাইনালে ওঠার পথে অনেকটা এগিয়ে গেল লাল সবুজের দল।
দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৬ জুলাইয়ের রাশিফল। মেষ রাশির জন্য আত্মকেন্দ্রিক মানসিকতার লোকজন থেকে দূরে থাকাই শ্রেয় হবে। ব্যবসায়িক যোগাযোগ শুভ। বন্ধুবান্ধব, সহকর্মী ও আত্মীয় স্বজনদের সঙ্গে বৈরী সম্পর্ক বা পরিবেশ তৈরি হলে ইতিবাচক মনোভাব ব্যক্ত করুন এবং আর্থিক যোগাযোগ শুভ। বৃষরাশি আজ অলসতাকে প্রশ্রয় দেবেন না। পরিবারের সুখ সমৃদ্ধি বাড়বে। অতিরিক্ত খাদ্যগ্রহণ থেকে বিরত থাকুন। দ্বৈত মনোভাবের কারণে পেশাগত বিষয় নিয়ে সাবধানে থাকতে হবে। মিথুন রাশির সাংসারিক দ্বন্দ্ব নিরসনের জন্য ইতিবাচক সহনশীলতা বাড়াতে হবে। শারীরিক ও আর্থিক বিষয় আপনার জন্য শুভ এবং পেশাগত কাজের জটিলতা এড়িয়ে চলুন। কর্কট রাশির সফলতার জন্য আত্মশক্তিতে ভরপুর থাকুন। দোদুল্যমান মানসিকতা পরিহার করুন। পারিবারিক বিষয় নিয়ে যত্নশীল হন এবং সহজ সরল জীবনযাপন করার চেষ্টা করুন। সিংহরাশির পরিবারে গুরুত্ব ও সম্মান বাড়বে। কর্মজীবনে অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে। শারীরিক বিষয়ে সাবধান থাকতে হবে এবং বাস্তবতা বিবর্জিত আবেগকে প্রশ্রয় দেবেন না। কন্যা রাশি দাম্পত্য জীবনে পারস্পরিক মতানৈক্য এড়িয়ে চলুন। কারোর সমালোচনায় ইতিবাচক মনোভাব ব্যক্ত করুন এবং শারীরিক বিষয়ে সাবধানে থাকতে হবে। তুলা রাশির পারিবারিক ও আর্থিক পরিস্থিতি ভালো যাবে। আবেগ প্রবণতা পরিহার করুন। শারীরিক বিষয়ে সাবধানে থাকতে হবে এবং দাম্পত্য ও ব্যবসায়িক বিষয় আপনার অনুকূলে থাকবে। বৃশ্চিক রাশির আর্থিক পরিস্থিতি ভালো যাবে। কর্মজীবনে ব্যস্ততা বাড়বে এবং শারীরিক বিষয়ে সাবধান থাকতে হবে। ধনুরাশির পারিবারিক জীবন ভালো যাবে। অর্থের বিষয়ে অমিতব্যয়িতা নিয়ন্ত্রণ করতে হবে এবং রোমান্টিক সম্পর্কে আনন্দ পাবেন। ব্যবসায়িক যোগাযোগ বেশ শুভ। মকর রাশি পারিবারিক জীবনের সমন্বয় করে চলার চেষ্টা করুন। প্রিয়জনের সঙ্গে ভালো সময় কাটবে। আর্থিক বিষয় নিয়ে সচেতন থাকুন এবং নেতিবাচক পরিবেশ এড়িয়ে চলার পাশাপাশি খাদ্য নির্বাচনে বিশেষ সতর্ক থাকুন। কুম্ভ রাশি পারিবারিক বিষয়ে ইতিবাচক থাকুন। পেশাগত কাজে আবেগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ইতিবাচক দৃষ্টিতে জীবন পরিচালনা করুন। সফলতা আপনার করায়ত্তে থাকবে। ঠান্ডাজনিত বিষয় থেকেও সতর্ক থাকুন। মীন রাশির পারিবারিক পরিবেশে সহনশীলতা প্রয়োজন। প্রতিটি বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিন। শরীরে ঠান্ডা লাগাতে দেবেন না। ভ্রমণ শুভ, ব্যবসায়িক যোগাযোগ শুভ এবং আর্থিক বিষয় নিয়ে যত্নশীল হন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।